এই পৃথিবীর মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা, এই জনম নয় তো আর পাবো, হয়তো আর হবে না দেখা, এই জনম নয় তো আর পাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তিরিশে ডিসেম্বর আমাদের মমতাময়ী মা, বিশ কোটি মানুষের সেবক বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মুসলমান যারা আছি তার জন্য আমরা দোয়া করব, সে যেন আল্লাহ যেন তারে জান্নাতবাসী করে। কারণ তার কথা বলতে গেলে চোখের পানি আর ধরে রাখা যায় না। এই মমতাময়ী মা যে কষ্ট করেছেন এই বাংলাদেশে, এটা সবাই জানা। আজ সেই বেগম খালেদাকে নিয়ে আমি একটা গান লিখেছি। আমি গানটা আগামীকাল ইনশাল্লাহ এক তারিখে গানটা রিলিজ হবে। আপনারা অবশ্যই এই গানটা যারা আমার বেগম খালেদা জিয়াকে যারা ভালোবাসেন নাও বাসেন, তারপরও এই গানটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিয়া টিভির ইউটিউব চ্যানেল, আমি গানটা ইনশাল্লাহ আশা করি কালে কমপ্লিট করে দিব। আর এই মমতাময়ী মায়ের লিগা আমরা সবাই দুই হাত তুলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আর সবাই সবার বাপ মাকে খেজমত করবেন। যার নাই সে বোঝে যে বাপ মা কি একটা জিনিস। কারণ আমারও বাবা নাই, যখন ইনকাম করতে পারি নাই বাবাকে খাওয়াইতে পারি নাই।
চোখের পানি আর তুলে রাখা যায় না। এখনো সময় আছে ভাই ও বোনেরা, মা বাবার খেদমত করুন। আজকে তারেক জিয়ার বাবাও নাই, মাও নাই, সে একটা ইতিম। সে জানে যে বাপ মা আর কতটা বেদনা, কত বেদনা। তাই আমি আর বিশেষ কিছু বলতে চাই না, আমার কলিজা ফাইটে যায়। এই সময় ধুকে ধুকে আমার বেগম খালেদা জিয়া মারা গেলেন, আর আমাদের সহ্য হয় না। রাখি। দর্শক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, বিশ্ববাসী সবাই আমার জন্য সাপোর্ট করবেন, রিয়া টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।